সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২১শে ডিসেম্বর ২০২৪ রোজ শনিবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকেও চলে আসছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ঐতিহ্যবাহী শরৎনগর গরুহাটে। আর এখান থেকে গত সপ্তাহে আপনাদের দেখাইছি বাবু ভাইয়ের বেশ কিছু বকনা সার সব মিলিয়ে দেখাইছি। তো এই সপ্তাহে আসার পরে দেখতেছি বাবু ভাই কিন্তু মাশাল্লাহ বেশ কিছু বকনা সার সব ধরনের ইন্ডিয়ান বর্ডার ক্রস বাচ্চা কালেকশন করছেন। এইগুলোই আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। আর আজকে হাটটা যদি আপনাদের ঘুরে দেখাই, মাশাল্লাহ আজকে যে আমদানিগুলো হয়েছে মাশাল্লাহ অনেক খুব আমদানি হয়েছে। আপনারা যদি চান সরাসরি এই খামার সরাসরি এই হাটে এসে মহিষ সংগ্রহ করতে পারবেন। তো চলেন আমরা বেশি দেরি না করে সরাসরি বাবু ভাইয়ের সাথে কথা বলে আজকের মহিষগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স নিয়ে আলোচনা করি। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা তো মোটামুটি ভালো। আগের করে যেগুলি ভিডিও দিয়েছিলাম ওগুলো মোট শেষ,
আচ্ছা, গত হাটে আমরা যে ভিডিওগুলো করছি সবগুলোই শেষ।
সবগুলো শেষ। সব নতুন এগুলো লোক
আচ্ছা, ওগুলো কি হাটে বিক্রি করছেন নাকি
এগুলো হাটে লিখে অনলাইনে লিখে সব জায়গার লোক নিয়ে
সব জায়গায় লোক নিছে? আচ্ছা, আজকে আসার পরে দেখতেছি বেশ কিছু মহিষ কালেকশন করছেন। কতগুলো আছে?
আজকে মোটামুটি 14টা আছে,
14টা। আচ্ছা, বকনা আছে কতগুলো ভাই?
5-6টা বকনা আর মোট সার বাচ্চা।
5-6টা বকনা আছে, আর সবগুলো ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাজারটা কেমন যাচ্ছে আজকের হাটে?
এখন কম দাম বর্তমান, শীতের সময় এখন কম।
শীতের সময় দাম কম। আচ্ছা, এখন যদি দর্শক নেয় সেক্ষেত্রে কি লাভবান হতে পারবে?
হ্যাঁ, লাভবান হবে।
আচ্ছা, মহিষ শীতের সময় বাড়ে কিরকম ভাই?
জোড়া 1,90,000 পর্যন্ত আছে। হ্যাঁ, বাড়বি ভালো।
বাড়ে, ভালো বাড়ে।
হ্যাঁ,
আচ্ছা, আজ সর্বনিম্ন কত দামের মধ্যে মহিষ আছে?
জোড়া 1,90,000।
জোড়া 1,90,000,
হ্যাঁ, দুইটি 1,90,000।
দুইটা 1,90,000, আর উপরে
না, জোড়া খালি 90, শুধু 90।
জোড়া শুধু 90, শুধু 90-এর মধ্যে আজকে মহিষ পাবে। আর উপরে কত দামের মধ্যে আছে?
উপরে আছে ধরেন জোড়া 85।
85,000। আচ্ছা, পিস। আচ্ছা, পরিচয়টা দিয়ে দিবেন নতুন দর্শকদের।
পরিচয় পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রাম, শরৎনগর হাট, হাটের পাশে এবং উপজেলার সাথে বাসা।
আচ্ছা, মূলত মহিষের ব্যবসায়ী। আচ্ছা, আমরা কিন্তু প্রতিনিয়ত আপনার খামার থেকে ভিডিও করি, আজকে 2 সপ্তাহ হলো হাটের মধ্যে ভিডিও করতেছি। আচ্ছা, চলেন মহিষগুলো দেখাই। বাবু ভাই, আচ্ছা, আমরা ভিডিওর শুরুতেই 1 নম্বর সিরিয়াল দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, একদম সেম দুইটা বাচ্চাই একই সমান।
জি, একই সমান।
এগুলো কি জাতের বাচ্চা ভাই?
এটা 100 মোড় আছে, সিং মিং ঘুরো নিতে।
100 মুর্রা জাতের বাচ্চা।
জি জি, দুটোই সার বাচ্চা।
দুইটা বকনা না ষাঁড়? দুইটাই ষাঁড় বাচ্চা। বয়স কেমন এগুলোর?
বয়সে দুধ ছেড়েছে 10 মাস বয়স।
10 মাস। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া বাচ্চা। এগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
এটা হচ্ছে 90,000 জোড়া ভাই।
90,000 জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, 90,000 জোড়া। দর্শক কি দাম দর করতে পারবে?
এগুলির দাম আর চাবি 45,000 টাকা পিস বাচ্চা, একবার ছাগলের দামের দাম।
আচ্ছা, একদম ফিক্স দাম থাকছে। দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা যদি চান সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। ভাই পাশে আরো এক জোড়া দেখতে পাচ্ছি।
যে জোড়া 100 মোড়া বাচ্চা, একবার বিহারের বাচ্চা।
আচ্ছা, 100 মুর্রা।
জি,
এগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি। ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা দুটো।
এগুলো ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স কেমন ভাই?
এগুলি বয়স 14 মাস।
14 মাস। 14 মাসে অনেকটা বড় সড়ো হয়ে গেছে। এগুলোর দাম রাখছেন কেমন?
জোড়া 1,55,000।
জোড়া 1,55,000।
জি, হালকা হালকা।
দরদামের সুযোগ দিবেন হালকা? আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে। আচ্ছা, একটু সাইড করে দেন, আমরা পরবর্তী জোড়া দেখাই। এই পাশে আরো এক জোড়া রাখছেন আপনি। এগুলো কি জাতের বাচ্চা ভাই?
এটা 100 মোড়া আছে।
এগুলো 100 মুর্রা মাশাআল্লাহ।
জি, এগুলি বয়স পাশাপাশি বয়স।
এগুলোর বয়স কেমন? 14 মাস।
জি
আচ্ছা, পাশাপাশি বয়স, দুইটাই সার।
জি।
আচ্ছা, এই দুইটার দামে রাখছেন কেমন?
এদের ভিডিওর মাধ্যমে ফিস দাম ভাই 1,45,000 দাম।
1,45,000 ফিক্স দাম, দরদামের সুযোগ নাই।
ঠিক দাম, দরদামের সুযোগ নেই।
আচ্ছা, দরদাম করলে নিতে পারবে না, একদম ফিক্স দাম থাকছে। আপনারা যদি চান সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, পাশে আরও এক জোড়া দেখতে পাচ্ছি।
জোড়া একটা সার আছে, একটা বকনা।
এটা হচ্ছে একটা বকনা একটা ষাঁড়।
জি,
আচ্ছা, এগুলো কি জাতের?
এটা 100% মোড়া।
100% মোড়া।
জি জি, এটা দিয়ে এটাই বিষ করতে পারবে
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে এটা বীজ করতে পারবে। আচ্ছা, এগুলোর বয়স পাশাপাশি 13-14 মাস।
পাশাপাশি। জি জি।
আচ্ছা, দামে রাখছেন কেমন?
দাম জোড়া দেন 150।
1,50,000,
জি, 75 করে পিস।
75,000 পিস।
জি, সিঙ্গেলে নিতে পারো।
সিঙ্গেলও তো নিতে পারবে নাকি? আচ্ছা, সিঙ্গেলে চাইলে সিঙ্গেলেও নিতে পারবে। আপনারা যদি চান এখান থেকে বেছে গুছেও নিতে পারবেন।
জি,
আজকের কালেকশনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক কালেকশন আছে। এই পাশে আরও দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা,
এটা একবারে একবারে দেন 100।
100 মুর্রা। আচ্ছা, এগুলো একটু বড় সড়ো দেখতে পাচ্ছি। বয়স কি একই?
একই বয়স।
একই বয়স।
জি, বক না, দুটোই বক।
বকনা না ষাঁড় দুইটাই? দুইটাই বকনা।
আর দেন তলা কত সুন্দর বাচ্চা।
আচ্ছা, তলাগুলো দেখাই। মাশাআল্লাহ, তলা তো অনেকটা ছেড়ে দিছে ভাই।
জি,
আচ্ছা, এই পাশেরটা দেখাই আমরা।
এটাও খুব সুন্দর তলা।
মাশাআল্লাহ, দুইটার তলাই একই সামের। আচ্ছা, এই দুইটা দামে রাখছেন কেমন?
এদের 1,55,000।
1,55,000।
জি,
আচ্ছা, এটা কি ফিক্স দাম?
ঠিক দাম।
আচ্ছা, ফিক্স দাম। আপনারা চাইলে সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, পাশে আরো এক জোড়া দেখতে পাচ্ছি আমরা,
এদের 1,60,000।
1,60,000, দুইটাই বকনা।
জি, দুটোই বক।
বয়স কেমন এগুলোর?
বয়স 15 থেকে 16 মাস।
15 থেকে 16 মাস। দাঁতে তো হয় নাই নাকি?
না না, এগুলো দাঁতা নেই, এগুলো দুধ ছেড়ে 2-3 মাস বয়স হয়ে যাবে।
এখনো সময় আছে অনেকদিন। আচ্ছা, দুধ ছাড়ার পরে 2 থেকে 3 মাস বয়স হয়েছে। আচ্ছা, দাঁত হয় নাই। তারপরে আপনারা সরাসরি খামারে এসে দাঁত চেক দিবেন, সব কিছু চেক দিয়ে নিতে পারবেন। আচ্ছা, দুইটার দাম 1,60,000। কথা বলার সুযোগ 1,55,000 ফিক্স দাম, দরদাম চলবে না।
জি, ঠিক দাম। না,
আচ্ছা, পাশে একটা বাচ্চা না, এটা একটাই সিঙ্গেল।
জি, দুটি আছে। হ্যাঁ, দুটি আছে, একটা সার আছে, একটা বক।
আচ্ছা, দুইটা। আচ্ছা, আমরা সিঙ্গেল দেখাই। এইটা হচ্ছে মাশাআল্লাহ, এটা মাঝারি সাইজ হয়ে গেছে ভাই।
জি,
এটা কি জাতের মহিষ?
এটা মোরা 100 মোরা।
100 মুর্রা। আচ্ছা, 100% মুর্রা। বয়স 13-14 মাস নাকি বেশি হবে?
এগুলো একটু বড়। আর এখানে বান তলা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটার দামে রাখছেন কেমন সিঙ্গেল?
এটা ৭৫,০০০।
শুধু ৭৫,০০০।
জি,
আচ্ছা, দরদামের সুযোগ আছে, হালকা দরদাম করে নিতে পারবে।
হালকা যত সামান্য।
এই পাশে আরো একটা আছে, এটাও আপনার
এটা আমার, এটা কোরবানি চলবে, এটা কোরবানি চলবে।
কোরবানি, সামনের কোরবানি ধরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ধরতে পারবে।
আচ্ছা, মানে মাঝারি হয়ে গেছে।
জি জি। আর চামগুলো খুব পাতলা না, দাঁত হয়নি, দাঁত হওয়া যাবে না, দুই ২-৩ মাসের মধ্যে দাঁত।
দাঁত হয়েছে ভাই? এগুলো যদি লালন পালন করে মাশাআল্লাহ অনেক বড় সড়ো হবে নাকি?
জি, আর মাংস আছে ২.৫ মনের উপরে আছে, ৩ মন আছে, ৩ মন আছে।
এখন মাংস আছে কেমন গায়ে? ২.৫ মনের উপরে আছে, ৩ মণ। আচ্ছা, ৩ মণ শুধু মাংসই হবে।
জি,
এটা দামে রাখছেন কেমন?
এটা ৮৬,০০০ দাম।
৮৬,০০০।
জি
মাংসের হিসাবে তো দাম ঠিক আছে নাকি?
জি জি
আচ্ছা, মাশাআল্লাহ আজকের যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি আমরা একটু ঘুরে দেখাই। মাশাআল্লাহ অনেক কালেকশন আছে, আপনারা যদি চান সরাসরি খামার এসে বেছে কুছে নিতে পারবেন। অনেক কালেকশন আছে আজকে। তো বাবু ভাই, সুযোগ সুবিধা কি কি থাকবে আজকের মহিষে?
জি। সুযোগ সুবিধা এগুলি বাচ্চা একবার ফিক্স দাম বলে দিছি, মনে হয় ফিক্স দাম।
ফিক্স দাম।
এত সুন্দর বাচ্চা কারোর কাছে নাই তো মনে করেন।
আচ্ছা, খামারে কি দুধের মহিষ আছে?
এগুলি আমার দুধের মোষ আছে, গাভী মোষ আছে, বকনা মোষ সব এটুকু।
সব আছে,
যার এগুলি একবারে পাইকারি রেট আছে কয়া দিলাম। এগুলি দললি পাবি না দললি পাবি না, মানে লেওয়া লাগবে।
পাইকারি রেট। আচ্ছা,
আর এগুলি মনে করেন 200-500 বায়না দিলি না দিলে কিন্তু হবে না, কারণ 200-500 দিলে কার আশা থাকবে, 100 হলে বায়না দেওয়া লাগবে।
আচ্ছা, জি জি সেটাই। আচ্ছা, মানে মহিষ যদি পছন্দ হয় অবশ্যই বায়না করে রাখতে হবে।
হয়, আর নাম্বার সিরিয়াল সিরিয়াল অনুযায়ী কবে আমি দিয়ে দেবো, সমস্যা নেই। একদম 10টা লিবে পারবি, কিন্তু টেহা মারা লাগবে।
আচ্ছা আচ্ছা,
বেশি কি টেহা নাই মুখ দেখা বা লিলে মতো করা লাভ নেই।
ও কথা চলবে না, হয় সরাসরি চলে আসতে হবে, না হয় বায়না দিতে হবে।
আমরা বেচবো 4 বেরোলে বেশি পানি খাবো। হ্যাঁ, না সরাসরি চলে ফেলাবি, নাহলে টেহা লাগান লাগবে, মোট কথা। হ্যাঁ, আমার খামারে লাইসেন্স টাইসেন্স করা, আমার কোনো টেনশন নেই।
আচ্ছা,
আমরা গোবরও দিল ফেলাই লাইসেন্স করা আছে, গোবর ফেলাই লাইসেন্স করা আছে, কোনো টেনশন নেই।
জি, আচ্ছা, নাম্বারটা বলে দিবেন।
01706007516।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
আর এখন টিয়া লাগাবি হচ্ছে অ্যাকাউন্টে, আর কোনো ভয় নাই যে সরকার সারা বাংলাদেশের লোকই জানে যে অ্যাকাউন্টে টিয়া মারলে টিয়া মার যায় না।
মানে ব্যাংক অ্যাকাউন্টে।
হাতে হয়, হাতে টিয়া দিলি লগত টিয়া দিলি কোনো গ্যারান্টি নেই, কিন্তু ব্যাংকে যদি মারে ওটা 100% শিওর আছে, ওটা ডকুমেন্ট আছে, বুঝছেন?
জি জি, আচ্ছা, ওটার কিন্তু একটা ডকুমেন্ট থেকে যায় যে এই অ্যাকাউন্টে আমি এত টাকা পাঠাইছি।
হয়, বাংলাদেশের এই প্রান্তের লোকের থেকে ওই প্রান্তের দিলি পরে ডকুমেন্ট থাকে, বুঝেছেন?
জি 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 জি, আচ্ছা
আর কিছু মানুষ বোঝে না তাই।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
সালাম।